রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হঠাৎ করে এই ফুল গাছটা চোখে বাঁধলো। কি বলবো গাইজ, এত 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 সুন্দর, না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। তারপরে বাড়ির ঠিক মানে রাস্তার ঠিক ডান পাশে একটা বাড়ির পাঁচিলের গোড়াতে ছিল এই গাছগুলো, এত সুন্দর। তো আমি হাঁটতে হাঁটতে আসার সময় দুটো ফুল পেয়েছিলাম রাস্তার পাশে পড়ে থাকতে ফুল গাছের নিচে, তো সেখান থেকে আমি দুটো ফুল নিয়ে নিলাম। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা খুবই দরকারি কাজে। তো বন্ধুরা তোমরা সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আর খুব ভালোই আছি। এখন এত গরম পড়েছে, কোথাও সত্যি যেতে ইচ্ছে করে না। ফুল দুটো নিয়ে চলে আসলাম আমার একটা ননদের কাছে। ননদ দোকানে বসেছিল, এটা ওদের সোনার দোকান। তো এসে ফুল দুটো আমাকে বলল, বৌদি ভাই কি খাওয়াবা বলো? আমি বললাম এই দেখ তোর জন্য একটা গিফট এনেছি। বললো কি? ওর সঙ্গে জাস্ট একটু মজা করলাম, ফুলটা দিলাম, দিয়ে অনেক অনেক গল্প করছিলাম। অনেক অনেক গল্প করার পরে এত গরম পড়েছে সেই নিয়ে একটু একটু আলোচনা করছিলাম। তারপরে দুজনে একটু বেশ ননদ বৌদির যেরকম গল্প হয় আর কি, সেরকম টাইপের গল্প করছিলাম। তো গল্প করা শেষ, এখন আবার ভাবছি যাব যেদিকে যাচ্ছিলাম আমার গন্তব্য স্থানে। তো বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। তো ফ্রেন্ড তোমাদের সকলকে বলছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো আজ এখন বাজে বিকাল সাড়ে চারটে। খাবার দাবার খেয়ে আমার একটা ব্লাউজের অর্ডার ছিল, ডবল ব্লাউজ। এটা হচ্ছে তোমার একটা বাচ্চা মেয়ের লেহেঙ্গার ব্লাউজ। তো সেই ব্লাউজটা কালকে ডেলিভারি দিতে হবে। আমি ব্লাউজটা কেটে নিলাম, কেটে কমপ্লিট করে রেখে আমি যাব একটু বাজারে, কারণ বাজারে একটু দরকার আছে। তোমরা সকলেই নিশ্চয়ই দেখেছো যে আমার শর্ট ভিডিওতে যে কি বলে যে আমি ভিডিও থেকে অনেকগুলো টাকা পেয়ে মানে টাকা তুলেছি, এটিএম থেকে টাকা তুলেছি, এরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করেছি। তো টাকা তুলেছি, একটু দোকানে বাজারঘাটে গিয়ে একটু কেনাকাটা না করলে হয় বলো? তো তার জন্য দেখো সমস্ত মাল গুছিয়ে গাছিয়ে রেখে আমি চলে যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন ভাব অনেকেই ভাবছো তোমাদের পিউ সুন্দরী কোথায় যাচ্ছে এত সুন্দর করে সাজুগুজু করে। তো তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকো অবশ্যই। এত একদমই ভঙ্গিতা করবো না। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম রাস্তায়। এখন অবশ্যই বলবো যে আমি কোথায় যাব আর কি করতে যাব।
হঠাৎ করে নিশ্চয়ই তোমাদের পিউ সুন্দরীকে রাস্তায় বেরোনো দেখে অনেকের চিন্তা হচ্ছে যে এ সেজেগুজে যাচ্ছে কোথায়। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে অবশ্যই। তো রাস্তার পাশে হাঁটতে হাঁটতে এই ফুল দুটোকে পেলাম। এই দেখো কিতনা কিউট, ভেরি নাইস। তো দুটো ফুল পেয়েছিলাম, সেটাকে কানে গুঁজে নিলাম। নেওয়ার পরে আমি চলে যাচ্ছি একটা সুন্দর জায়গায়। তো ব্লগটি কেউ টানবে না, স্কিপ করবে না, সকলে দেখতে থাকো। গরমে তো শাড়ি পরে হাঁটতে পারছি না গাইস, পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে, এবার মানে বেঁধে ধপাস করে পড়ে যাবো।
তো বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভিডিও করলে ঠিক কত টাকা ইনকাম হতে পারে। তো তোমাদের সঙ্গে সেটাই আমি একটু ক্লিয়ার করে দিয়েছি শর্ট টাইমের মধ্যে। যেতে যেতে এই আমাদের এই মেয়েটার সঙ্গে দেখালো, ওর সঙ্গে একটু কথা হলো। সর্বপ্রথম তোমাদেরকে একটা কথা বলি যে চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে একশো ডলার যখন তোমার একা মানে ইসে ভিডিওতে জমা হবে, ঠিক তখন মানে টাকাটা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। কিন্তু একশো ডলার হলে আবার ট্যাক্স কাটবে, একশো ডলারের বেশি টাকা ইনকাম করতে হবে। যখন একশো পনেরো কুড়ি ডলার হবে তখনই কিন্তু তোমরা ভিডিও থেকে টাকা তুলতে পারবে। অনেকের এরকম প্রশ্ন থাকে মনে যে কত ডলার হলে, একশো ডলার হলে কি টাকা তুলতে পারবো কিনা। আর একশো ডলার তোলা কিন্তু গাইজ যায় সামান্য কথা না, অনেক অনেক পরিশ্রম করতে হবে। তো দেখো আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমি চলে এসেছিলাম আমাদের এখানে জুয়েলারির দোকানে। সেই জুয়েলারির দোকানে আজকে ছিল আমাদের হালখাতা। এত সোনাদানা কিনে ফেলেছি গাইজ টাকা পয়সা পেয়ে, তার জন্য অনেক হালখাতার খাতা খোলা ছিল, সেটাকেই আজকে বন্ধ করতে এসেছিলাম। হালখাতা করে যাওয়ার সময় আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশে একটা পার্ক ছিল। সেই পার্কে ভেবেছিলাম একটু এসে একটু দোলনায় দোল খাবো, কিন্তু এত খারাপ ভাগ্য গাইজ কি বলবো, দোলনার স্ট্যান্ডগুলো আছে বাট দোলনা নাই, কি করা যাবে। এখান থেকে একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে নিলাম, দেখিয়ে এবার আমি এখন চলে যাব বাড়ির দিকে। তো ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে সকলে। আর কে কোন জায়গা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।